প্রসঙ্গত, দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়ার পর থেকেই বঙ্গ বিজেপি তোলপাড়। এই আবহে শনিবার অর্জুন সিং দাবি করেন, জিয়ারুল হক যার সঙ্গে দিলীপবাবু ঘুরছেন তিনি আদতে কুখ্যাত স্মাগলার বারিক বিশ্বাসের ডান হাত। বারিক বিশ্বাস আবার তৃণমূলের শেখ শাহজাহানের সাগরেদ বলেও দাবি করেন অর্জুন সিং। রবিবার এই অভিযোগের পাল্টা দিলেন দিলীপ ঘোষ। তার কথায়, যারা আমাদের পরিচিত বা দলের সমর্থক, সমাজের এমন বিশিষ্ট মানুষদের নাম বিভিন্ন কমিটির জন্য আমরা সুপারিশ করি। জিয়ারুল হক দিশা কমিটির মেম্বার, ওকে অনেকদিন ধরে চিনি। এবার ওর সঙ্গে কার সঙ্গে যুক্ত, সমাজবিরোধী কাজ করলে শাস্তি পেতে হবে। একই সঙ্গে দিলীপ ঘোষের প্রশ্ন, উনি জানলেন কি করে বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? আমি যদি বলি লালার সঙ্গে অর্জুন সিং এর যোগ আছে, নিয়মিত টাকা নেয়। এরপরে দিলীপ ঘোষের হুঁশিয়ারি, আমি তো সবে শুরু করেছি, এরপর কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে বালি খাদান খুঁড়ে বেড়ায়, ওখান থেকে যারা এসেছে সকলে ব্যাগেজ বোঝা নিয়ে এসেছে। আমি এতদিন বলতাম না, কিন্তু এবার। সব মিলিয়ে অন্য দল থেকে বিজেপিতে আসা নেতাদের মুখোশ খোলার হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ।
না, জিয়ারুলের মতো 1000-এর বেশি লোককে আমি বিভিন্ন সংস্থায় প্রতিনিধি করে পাঠিয়েছি। কারণ যে ক্ষমতায় থাকে সরকারের, সে পার্টি রেকমেন্ড করে, নাম পাঠাই আমরা। এখনও প্রায় 40টা ডিপার্টমেন্টের ডাইরেক্টর, চেয়ারম্যান আছেন আমাদের কর্মী বা আমাদের সাপোর্টার বা এই ধরনের বিশিষ্ট মানুষ যারা সমাজে, তারা রাজনীতিবিদও নন। সন্ময় ব্যানার্জিও এরকম একজন আছেন, কঙ্কন রেলের চেয়ারম্যান আছেন। তো তারা কেউ কেউ সম্মানিক পান, কেউ কেউ সম্মানীয় সদস্য। তো জিয়ারুল হচ্ছে দিশা কমিটির মেম্বার, তাকে আমি জানি, অনেক দিন ধরে জানি, এবং কেন্দ্রীয় মন্ত্রী তাকে করেছেন। সে কার সঙ্গে যুক্ত কি যদি থাকে ইনলিগাল কাজে, সে তাকে শাস্তি পেতে হবে, আইন আছে। কিন্তু উনি কি করে জানলেন যে বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? ওনারও কি বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? আমি যদি বলি আর অর্জুন সিংয়ের লালার সঙ্গে যোগাযোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয়, আমি এমনি বলছি না। রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরের, যাকে শুট আউট করে মারা হলো, রাজু তো ওরই চেলা ছিল, ওই পার্টিতে জয়েন করিয়েছিল। দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না, প্রমাণ দাও। আর আমি সবে তো শুরু করেছি, কে কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায়, অনেক আছে যারা ওইখান থেকে এসছেন, সব বোঝা নিয়ে এসছেন। আমি জানি, বলি না, দরকার নেই, কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি। আর ন্যাংটার নেই বাটপারের ভয়, আমি ন্যাংটা, কিন্তু সবাইকে ন্যাংটা করতে যাবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।